গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো ছেলেকে ছাড়তে যাচ্ছি। এই দেখো বাবা, গুড মর্নিং করো।
Good morning.
ছেলেকে ছাড়তে যাচ্ছি, ও আবার আজকে রুটি নেবে। ওই যে কচুরির দোকানটা দেখিয়েছিলাম কালুতার দোকানের পাশে, ও আবার বলছে মা রুটি তরকারি নেবো, দেখি করেছে কিনা। তো থাকো আমি দেখাবো এই রুটি তরকারিও করেছে কিনা। ঠিক আছে, ওর স্কুলের বাস এখনো আসেনি, দাঁড়াবো এবার দেখি রুটি তরকারিও নিতে পারে কিনা। তো Priyanka's Sunshine Diaries-এ তোমাদের welcome. সাথে থাকবে, পাশে থাকবে, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। প্রচুর হাওয়া দিচ্ছে জানো তো, তো দেখি ও রুটি হয়েছে কিনা, সাথে থাকো।
ফোন নিবি না।
ফোন নেবে না, ও ভিডিও করছে।
ও।
স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, স্টপ করো, স্টার্ট হয়ে গেছে তো জানি, কিন্তু আমি ভাবছি এই যে দেখি কি দেখি যে ধরো, এই দেখো ছেলের টিফিন বক্সে ভরে দিয়েছি, এখন তরকারিটা না পড়লেই হলো আর কি। এই যে তরকারিটা মেখে গেল জানো সৈকত, এই দেখো সব মেখে গেল তরকারিটা। দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। দেখো ওই যে কালুদার ফ্ল্যাট, ফ্ল্যাটে ঢুকে খেলা করছে। তো রুটি তরকারি দিয়ে দিয়েছি, কিন্তু রুটি তরকারি ঝোল টোল পড়ে গেল এখনই, জানি না কি হবে। শুকনো তরকারি হলে ঝোলটা পড়ে না, এটাই হচ্ছে কথা। তো সাথে থাকো, ওকে স্কুল বাসে তুলে নিই, তারপর বাড়িতে গিয়ে আবার দেখাবো কি করি আজকে, তাই তো? হ্যাঁ দেখি ফটো তুলে। এই যে বন্ধুরা দেখো, এখানে আবার সব একশো টাকার মাল এখানে বিক্রি হচ্ছে, আমাদের পাড়া থেকেই যায়। তো এই আমি একটা ময়লা ফেলার বালতি কিনে নিলাম, কত সুন্দর সুন্দর। সাথে থাকো, আবার দেখাবো। করবো জানি না। দেখো মাছ বের করে রেখেছি, এদিকে ধনেপাতা, টমেটো, লঙ্কা, এদিকে একটু কচুরি এনেছিলাম ছেলেকে ছাড়তে দিয়ে এসে, এখনো খেতে পারিনি, চা খাওয়া হয়েছে। এই দেখো ঘর দুয়ারের কি অবস্থা, পাখিকে এখানে তুলে দিয়েছি। হ্যাঁ দেখেছো ঘরের কি অবস্থা, ওই টই, হ্যাঁ সারা ঘরেই তো ওই কাজ হচ্ছে বললাম না। এই দেখো সারা ঘরে কাজ হচ্ছে, এই দেখো কি অবস্থা, ওদিকে মিস্ত্রি দাদা কাজ করছে, আর ওইদিকেও ঘষা হয়ে গেছে। কখন কাজ বাজ করব, কখন রান্নাবাড়ি করব কিছুই জানি না, দেখা যাক কখন কি করি। তো তোমরা সাথে থাকো, দেখাবো পার্শে মাছের আজকে সর্ষে ভাপা দিয়ে করবো, মানে সর্ষে বাটা দিয়ে ঝোল করবো, টমেটো ধনে পাতা দিয়ে, আর কিছু করব না। হ্যাঁ ভাত আছে হাঁড়িতে, ওটাই খেয়ে নেবো, বিকালে ভাত বসাবো। তো আজকে এটাই করবো আপাতত, পার্শে মাছের ঝোলটাই করব।
আর ঘরের যা কাজ এই সব মালপত্র সরালাম। বন্ধুরা আমি মাস্ক পরে নিয়েছি, খুব ডাস্ট হচ্ছে তো না, উঠছে না ঘষছে না, এই জন্য মাস্ক পরে নিয়েছি বুঝেছো। ওই দেখো আমার ছানাপোনাগুলি কোথায় তুলেছি, সব জলের ড্রাম ট্রামে ভর্তি। আর এপাশে দেখো কি অবস্থা ঘরের, দেখেছো চারিদিকে মই ঠই দিয়ে সব দিকে কাজ হচ্ছে। ওদিকে তো দেখালাম মিস্ত্রি দাদা কাজ করছে। ঘরে যেহেতু সব জানলা দরজাগুলি এদিক পাশে বন্ধ ফন্ধ আছে না, আলোটা কম আসছে, সব লাইট জ্বালিয়ে কাজ করছে না, ডাস্ট খুব উঠছে, এদিকে বাইরে আবার রং হচ্ছে। তো সাথে থাকো বন্ধুরা, দেখাবো আজকে আবার কি করছি না করছি। চলো পাগল হয়ে যাচ্ছি। মাছ ভাজা আরম্ভ করেছি, মাছ ভাজছি। আর এখানে সর্ষেটাকে পেস্ট করে গুলে রেখেছি, মানে সর্ষে পাউডারই কিনে নিয়ে আসি। এই যে দেখো সানরাইজের সর্ষে পাউডার, এখন আবার কে বাড়বে টাটবে না, এটাকেই গুলে রেখেছি। আর এদিকে মাছ ভাজছি, তো সাথে থাকো বন্ধুরা। দেখো ঘর বাড়ি আর ভালো লাগছে না, তো সাথে থাকো বন্ধুরা। দেখো ফোড়ন দিয়ে একটু সিম আলু দিয়ে করবো ভাবলাম, যে ধনে পাতা টমেটো দিয়ে, আর একটু কড়াইশুটিও কুচিয়ে নেবো কয়েকটা। দেখো কড়াইশুটিও একটু ছাড়িয়ে নেবো, আর টমেটো রেখেছি কুচি, তা একটু ধনে পাতা দিয়ে একটু সিম আলু দিয়ে করবো। শীতকালে একটু সবজি খেতে তো ভালোই লাগে না, শীতে একটু সবজি সবজি দিয়ে ভালো লাগে খেতে, তো এইভাবেই করবো ভাবছি, তো এইভাবেই রেডি করছি। তো আবার সাথে থাকো, আবার দেখাবো তোমাদের। বন্ধুরা আমি সর্ষে পেস্টটাকে এরকম ইয়ে করে নিয়েছি, ছাঁকনিতে না ছেঁকে নিয়েছি, কারণ এই সর্ষেটা খাই না, বাচ্চারা খায় তো এই জন্য আমি দিই না। তো আমি ছেঁকে সর্ষেটাকে এরকম করে রেখেছি। আর এখানে দেখো শিম আলুটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে রেখেছি। সর্ষেটা এরকম ছেঁকে বের করছিলাম বলে গ্যাসটা অফ করে রেখেছিলাম। তো চলো এখন সর্ষে পেস্টটা দিয়ে ভালো করে একটু, মানে বেশি কষাতে নেই, সর্ষে পেস্ট বেশি কষালে কিন্তু তিতো হয়ে যায়, তো অল্প একটু নেড়ে চেড়ে কিন্তু জল দিয়ে দিতে হবে, নুন হলুদ দিয়ে। তো সাথে থাকো, আবার দেখাচ্ছি। পার্শে মাছের ঝোল দেখেছো কত বড় বড় মাছগুলিও সত্যি বিশাল বড় বড় ছিল। হ্যাঁ এক একটা মাছ বিশাল বড়, না তুলে দেখাতে পারলে না বুঝতে পারছো না। এই দেখো, ঠিক আছে মাছের সাইজ দেখো। তো বিশাল বড় বড় মাছ দিয়ে আজকে পার্শে মাছের ঝোল, শিম আলু, ধনেপাতা, কড়াইশুঁটি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করে রেখেছি, সর্ষে বাটা দিয়ে। হুম, দারুণ খেতে হয়েছে। তোমাদের তো আর খাওয়াতে পারছি না, যার যার খেতে ইচ্ছা করছে চলে আসো। দেখাতে পারছি বন্ধুরা, দেখো আলুটা দেখো। তো এই হয়ে গেছে। আর এখানে একটু বেগুনটা কালকে পোড়া করেছিলাম না, সেই বেগুনটাকে একটু টমেটো ধনেপাতা দিয়ে একটু নেড়ে রাখবো। তো সাথে থাকো, আবার দেখাচ্ছি। কোনো রকমে স্নান টান করে উঠলাম। হ্যাঁ, ঠাকুরকে ওই একটা থালা গ্লাসে কোনো রকমের জল মিষ্টি একটু নকুলদানা দিয়ে জল দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, বুঝেছো? কারণ মানে চারিদিক তো নোংরা ময়লা, এই দেখো চারিদিকের কি অবস্থা, চারিদিক এই ঘরে ভর্তি মাল, দেখেছো? এই ঘরে ভর্তি মাল। আমি দরজা জানলা সব দিয়ে রেখেছি জানো তো, তাই এই জন্য তোমরা তো মাঝে মাঝে অন্ধকার দেখো, মাঝে মাঝে আলো দেখো। তো আমি যতটাই পারি চেষ্টা করি আলোতে দেখানোর চেষ্টা করি, কিন্তু একটু অন্ধকার এসে যায়। তো যাই হোক, ঘরটা সব বন্ধ টন্ধ করা তো না, এই জন্য।
তো কাজ হচ্ছে ওদিকে, আর আমি এদিকে লাইটটা একটু জ্বালিয়ে তো মাম। হ্যাঁ, এদিকে কাজ হচ্ছে, লাইটের যে আলো তাতেও আলো আসে না বন্ধুরা। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়েছি আর ঠাকুরকে একটা থালা গ্লাসে জল মিষ্টি দিয়ে দিয়েছি। এবার করে নেবো পার মানে খাওয়া দাওয়ার পাট সেরে নেবো, কারণ মিস্ত্রি দাদারাও খেতে যাবে, কারণ যেহেতু দেড়টার টাইম হয়ে গেছে, ওরাও খেতে যাবে। তো ওরা খেয়ে খেতে খেতে আমি ততক্ষণে আমরাও খেয়ে নেবো, মানে আমি আর আমার মেয়েই আছে, ছেলে তো স্কুলে গেছে, তো আমরাও খাবার পাটটা সেরে নেব। তো পার্শে মাছের ঝোল করেছি, দেখালামই তো, আর বেগুন ওই ভর্তা ছিল একটুখানি, তো ওইটা দিয়ে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা চলো তোমরাও দুপুরের খাওয়া দাওয়া সেরে নাও, আমরাও ততক্ষণে ঝটপট করে খেয়ে নিই, কোনো রকমে পেটে তো দিয়ে নিই, আবার তো কাজ করতে হবে, মানে না খেলে কাজটা করবো কী করে, সারা ঘর দুয়ার আবার ডান্ডা দিয়ে মুছবো আর একবার, মানে একবার ঝাড়া হয়েছে আবার আমি পরে মুছবো, তো আগে খেয়ে নিই, পেটে দিয়ে নিই। তো ওই জন্য খাওয়া দাওয়ার পর পাটটা মানে যতটা পারি তাড়াতাড়ি করে একটু কমপ্লিট করার চেষ্টা করি। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার টুকটাক যেগুলি কাজ আছে সেগুলি করবো। মানে ঘরে কাজ করতে গেলে জানো তো সারাদিনই তো কাজকর্ম এসব থাকে, আর কাজ তো করতেই হবে, নিজের যখন ঘরে কাজ হচ্ছে নিজেকেই তো করতে হবে সব কিছু। তাও তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা আমাকে যদি একটু হেল্প করতে চাও চলে আসো, আমি তোমাদেরকে রান্নাটা সুন্দর সুন্দর করে খাওয়াবো, আর তোমরা আমার হাতে হাতে একটু কাজ করে দাও। তো যাই হোক, সেটা তো আর সম্ভব না বন্ধুরা। আর রান্নাঘরে তো আবার কাজ শুরু হবে, রান্নাঘরে যখন হাত দেবে তখন তো জানি না রান্না করেও বা খাবো কী করে, তাও জানি না, কোথায় রান্নার গ্যাস ট্যাস নিয়ে খাবো তাও জানি না। তো সম্পূর্ণটাই আমি ভাব মানে ভাবতেও পারছি না কি হবে, তো দেখা যাবে। হ্যাঁ, যেমন অবস্থা তেমন ব্যবস্থা, তার এটাই হচ্ছে কথা। তো দেখা যাবে যে কি করি বা কি করা যায়, বা বাইরে থেকে খাবার কিনে খাওয়া যায় কিনা, বা যতটা একটু ফেনা ভাত করেও খেতে পারি কিনা সেটা দেখে নেবো ওখানে। হ্যাঁ, তো ইন্ডাকশান তো আছে আমাদের, তো ইন্ডাকশানও আমরা করতে পারি। হুম, কিন্তু ইন্ডাকশান পয়েন্টটা তো ওই দিকে, মানে সেটাও করতে পারবো কিনা জানি না, সেটা দেখে নেওয়া যাবে যখন যা হবে। তো এখনের মতন তো পেটে একটু দিয়ে নিই, একটু গরম গরম ভাত আর পার্শে মাছের ঝোল দিয়ে খেয়ে নিই, আর লোভ সামলাতে পারছি না। আর তোমরাও খেয়ে নাও, তারপর আবার টুকিটাকি যা কাজ আছে আছে, তার মধ্যে তো ছেলে চারটের মধ্যে আবার চলে আসবে, ওকে একটু ভাত ভাত দেবো না কী দেবো কী খায় দেখি, তারপরে যা খাবে খাবে, খেয়ে দিয়ে একটু তারপরে রেস্ট নেবো, কারণ মিস্ত্রি দাদারা সাড়ে চারটের আগে যাবে না, আর আমার তো রেস্ট হবেও না। তো এখন তো ভিডিওগুলি আমি তারপরেই মানে এডিটিং করছি, সময় পাচ্ছি না, ওদেরকে দেখে দেখে কাজ করাতে হচ্ছে, এখানে ঝাড়ছি ওখানে ঝাড়ছি, এখানে মুছছি ওখানে মুছছি, দেখো না ঘর ভর্তি, দেখছো না সারা ঘরে মাল, মানে ঠাকুর ঘরটা পুরো ব্লকড, বুঝেছো, এই জল টল সব এখানে নিয়ে এসেছিস, ঠাকুর ঘরটা পুরো ব্লকড হয়ে গেছে। তো ওই জন্য মানে ওই ঘরটাতে যতটা পারছি মানে ওই শোয়ার ঘরটাতেই আমরা নিচে বসে খেয়ে নিচ্ছি। তো যাই হোক আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, তার পরবর্তীতে আবার দেখাবো। চলো বন্ধুরা, আর সাথে থাকবে পাশে থাকবে, আর প্রচুর প্রচুর কিন্তু ভালোবাসা আর সাপোর্ট দেবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়ার পাটটা সেরে নিই।
বন্ধুরা এই যে মিস্ত্রি মানে একজন দিদি আছে আর দুটো দাদা আছে, ওনারাই কাজ করছেন আমার ঘরে।
তো মানে সত্যি কথা বলতে গেলে এরা কত কষ্ট করে এসব করে না। দেখো ময়ে বেয়ে দিদি এখন সেই ওই পুট্টি লাগাচ্ছে। <laughs> তো আমি দিদির সাথে বক বক করছি, গল্প করছি। আজকে দিয়েছি কফি খেতে, জানো তো, দিদি আর এই দুই দাদাদের কফি খেতে দিয়েছি। তো খেয়ে এখন এই দিদি পুট্টি লাগাচ্ছে। তাই বলছি যে তোমরা কত কাজ জানো না, তা মেয়েরা চাইলে কিন্তু সবই পারে, মানে পুট্টিও লাগিয়ে দিচ্ছে, রাজমিস্ত্রির কাজও মেয়েরা পারে, সবই পারে, মেয়েরা চাইলে কি না পারে, তা সবই পারে। তা এটাই হচ্ছে কথা। দিদি তো ওই পুট্টি লাগাচ্ছে, আর ওদিকে তোমাদের দেখাবো আবার। দেখো ওই দড়ির মধ্যে বাইরে ঝুলে ঝুলে আর এক দাদা করছে রং, মানে খুব রিস্কের কাজ না, এরা তো মানে নিজেদের জীবনটাকে একদম সত্যি ওই যে দড়িতে ঝুলছে ওই ঝোলার মতনই জীবনটাকে দিয়ে কিন্তু এরা সমস্ত এইসব বাড়িঘরের কাজকর্ম কিন্তু করে। আর আমরা দেখো কত রিল্যাক্সে থাকি তাতে, তাই না? বাড়ি ঘরে থাকছি, হ্যাঁ, আমেজ করে থাকছি, ভালো থাকছি, কিন্তু এরা কত কষ্ট করে মানে আমাদের বাড়িটা রং করা বলো, মেরামত করা বলো, কাজ বলো, সবই কিন্তু মানে এনারা করে থাকে। তাই এনা
হয়ে গেছে বন্ধুরা, খুব ঠান্ডা লাগছে জানো তো, শাল ফাল মুড়ি দিয়ে আছি, আর এমন হাওয়া দিচ্ছে। আর মেয়ে দেখো না বসে বসে ফোন ঘাঁটছে বসে। তো ছেলে এখনও আসেনি, এখনও মিস্ত্রি দাদাদের কাজও শেষ হয়নি, এখন ইয়ে করছে ওই প্রাইমার। এই দেখো দেখাচ্ছি, এই যে এটা ডাইনিংটাতে প্রাইমার হচ্ছে উপরে। হ্যাঁ, তারপর আবার কালকে কি কাজ করে জানি না, আর ভালো লাগছে না। তার মধ্যে খাওয়াটা বেশি হয়ে গেছে, পেটটা ঢাই হয়ে আছে। তো থাকো সাথে আবার বন্ধুরা, বিকালে ছেলে আসবে, দেখি ওকে ভাত টাত করে দেবো। হ্যাঁ মানে ভাত করে দেবো বলছি, ভাত বেড়ে দেবো, ভাত খাবে না কি খাবে দেখি। খুব টায়ার্ড লাগছে জানো তো, মানে একটু ভাত ঘুম আসে দুপুরে, ভাত খেয়ে একটু যদি না ঘুমাই না ভালো লাগে না, একটু ভাত ঘুম আসে। তো সাথে থাকো বন্ধুরা, বিকালে একটুখানি দেখিয়ে তারপর তো আবার আজকের দিনের মতন সারাদিনের মতন ভিডিও ব্লগটা আবার শেষ হয়ে যাবে, আবার কালকের রুটিন। তো চলো সাথে থাকো, একটু বসে নিই, তারপরে আবার ভিডিও করে দেখাবো, ছেলে আসবে আর লাস্ট ফিনিশিং কাজ কত দূর অবধি কী শেষ হলো সেটা দেখাবো। চলো সাথে থাকো। ছেলে এসে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে, ওকে একটু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছিলাম আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, ও মাছ খেলো না, তো খেতে বসে গেছে। আর মিস্ত্রি দাদারা চলে গেছে, দেখো দরজা দিয়ে দিয়েছি ওই ঘরের। এবারে আমি একটু রেস্ট নেব, রেস্ট না নিলে হবে না জানো তো বন্ধুরা, মানে আর ভালো লাগছে না, চুল টুল খুলে দিয়েছি, এবারে এলোপাতাড়ির মতন রয়েছি। তো এখন নিয়ে নেবো একটু রেস্ট, বুঝেছো? রেস্ট না নিলে আবার তো মানে কাজ, এবার বিকালে উঠে দেখবো কে কী খায়। তবে রুটিটাই খাচ্ছি জানো তো বন্ধুরা, রোজ একটু রুটি নিয়ে আসছি আর সবজি যা থাকছে বা ভাজা করে নিচ্ছি, তাই দিয়ে রুটি খেয়ে নিচ্ছি। যেমন আগের দিন খেয়েছিলাম ওই বেগুন পোড়া দিয়ে খেয়ে নিয়েছিলাম, আজকে জানি না কি আছে, দেখবো ওখানে, না সবজি কিনে নিয়ে আসবো। হ্যাঁ, কারণ মাছের ঝোল দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, তো দেখে নিচ্ছি, বেগুন পোড়া তো খাওয়া হয়ে গেছে, আর নেই বেগুন ভর্তা, কারণ কালকে করেছিলাম সেটা আবার আজকে একটু খেলাম, তো আর নেই। তো দেখা যাবে কি খাই, খাওয়াটা আর বড় কথা নেই, যা হোক খেয়ে নেবো। শরীর ভীষণ টায়ার্ড লাগছে, মানে চোখ বুজে আসছে, একটু ভাত ঘুমটা তো না দিলে পারি না, কিন্তু এখন তো আর ভাত ঘুম হচ্ছে না। দেখো চুল ফুল কি অবস্থা, আর ভালো লাগছে না, পাগল পাগল লাগছে। তো যাই হোক বন্ধুরা, আর বিকালে মানে এখন তো বিকাল হয়েই গেছে, এখন ঘড়িও আমার এখানে লাগানো নেই, আমি ঘড়ির দিকে তাকাতে যাচ্ছিলাম, দেখো যেটা অভ্যাস, সব তো খুলে ফুলে নিয়ে গেছি ওই ঘরে। তো এখন পাঁচটা বাজতে যায়, তো আমি একটু নিয়ে নেবো রেস্ট। তারপরে মেয়েকে বলেছি তুই আমাকে এক কাপ অন্তত চা করে তারপরে যেখানে টিউশনে যা কি বেরা যা খুশি কর, আমাকে আগে এক কাপ চা করে দিয়ে তারপরে যাবি, কারণ আমার আর ভালো লাগছে না, শরীর মানে পুরো চোখ বুজে আসছে, শরীরটা পুরো টায়ার্ড লাগছে। সারাদিন ধরে সকাল থেকে উঠে ছেলেকে স্কুল থেকে দেওয়া থেকে শুরু হয় সেই কাজ করা, আর মিস্ত্রি দাদারা তো ঘরে তো সব কিছু কাজ করে, কিন্তু ওনারা তো আর পরিষ্কার করবে না, পরিষ্কারের ডিউটি তো আমার। হ্যাঁ, তো যাই হোক, ওই জন্য ঘরে তো জানোই বন্ধুরা কাজ হলে একটা কীরকম খাটনি পড়ে, প্রচণ্ড খাটনি, মানে চোখ এখানেই কথা বলতে বলতে না চোখ বুজে ঘুমিয়ে পড়ি সেটাই মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আর কি সন্ধে তো হয়েই এসছে, আর একটু পরে অন্ধকার হয়েও যাবে। তো তোমরা অবশ্যই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের দরকার, সেটা আমাকে ভরে ভরে দেবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবে। আর আমি এরকম রোজের মতন যা করি, ঠিক আছে, আমি তো বলেছি আমি সিদ্ধ ভাত করলেও তোমাদের দেখাবো, তো সেক্ষেত্রে আমার ঘরে যা হবে নিত্য আমার যা মানে আর কি থাকবে আমার লাইফস্টাইলে, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো আর শেয়ার করবো। কারণ আমার তো ব্লগটাই তাই, আমি একই কথা বারবার বলছি, বলি বলবো যে আমার হচ্ছে ডেলি ব্লগ, তাই আমার আমার সাথে আমার লাইফের সাথে ডেলি যা ঘটবে, আমার ঘরে যা আমি করব, তাই সেটা তোমাদেরকে শেয়ার করব আর দেখাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো আজকের দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করে দিলাম। আমার পাখিগুলিকে একবার দেখে নাও। চলো টাটা, বাই।